পান্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বহুলা মানব সেবা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছোট ছোট ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এর সাথে বিখ্যাত বাউল গায়ক ভুবন বাদ্যকর কাঁচা বাদাম গান গেয়ে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের উৎসাহ বাড়িয়ে তোলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পান্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃতি মুখোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, মদনপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতি পার্থ দেওয়াসী, বহুলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, বহুলা তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম মির্ধা, বহুলা গ্রাম পঞ্চায়েতের সভাপতি সুহাগিন টুডু এবং তৃণমূলের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে জিৎ মির্জা রিপোর্ট, নিউজে।
জিজ্ঞাসা করে ছেলেকে, হ্যাঁ রে বাবু, আজকে স্কুল থেকে বাড়িতে এসে খাবি তো? তখন ছোট্ট ছেলে বলে, মা, আজকে বাড়িতে খাবো না, আজকে স্কুলে মাংস হবে, আজকে স্কুলে সয়াবিন হবে, আজকে স্কুলে ডিম দেওয়া হবে। এই পরিবর্তন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে করেছে। তাই আগামী দিনে আমাদের লক্ষ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা, তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করা। তৃণমূল কংগ্রেস যত শক্তিশালী হবে, বাংলার পিছিয়ে পড়া মানুষ তত এগিয়ে যাবে। এবং সর্বোপরি আপনাদের এলাকার বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানাই, বিভিন্নভাবে বিভিন্ন
मिल, आईसीडीएस से अपर क्लास में, प्री प्राइमरी में स्कूल ड्रेस, तमाम सुविधा कौन देता है पश्चिम बंगाल में? हम लोग का, आप लोग का मुख्यमंत्री ममता बनर्जी। जो लोग बच्चे लोग आए हैं उनके उद्देश्य से, जो लोग बच्चे के गार्जियन हैं उनके उद्देश्य से, ये ममता बनर्जी को बचाइएगा, ममता बनर्जी को मजबूत रखिएगा। आगामी दिन में माँ माटी मानुष की सरकार, एक तरफ सरकार का सरकार से काम होगा और एक तरफ जोड़ा फूल का नीचे नरेंद्र को सामने रखकर हम लोग पाड़ा मोहल्ला में काम करेंगे, आप लोग के बीच में 24 घंटा रहेंगे। आप सभी लोग को धन्यवाद देके आप सभी लोग को नमस्कार।
সহযোগিতা করেছেন, তার জন্য আমি মাস্টার মশাই, তিন স্কুলের মাস্টার মশাই এবং সমস্ত আইসিডিএস কর্মীদেরকে আমরা ধন্যবাদ জানাই।
চুড়ি মালা দিয়ে মোবাইলে বড়ি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, 5 টাকা দাম।
পাঁচটা লাইন করো, পাঁচটা লাইন, পাঁচটা লাইন করো, লাইন, পাঁচটা লাইন করো।
মানুষের সঙ্গে থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বহুলা অঞ্চলে বীর বাহাদুরদের সহযোগিতায়, কিরীটি মুখার্জিদের সহযোগিতায়, ডাক্তারবাবুদের সহযোগিতায় আমাদের এখানে আইসিডিএস এবং প্রাইমারি স্কুলের বাচ্চাদিকে একটা করে কিট, যাতে বই, খাতা, পেন্সিল, রবার, ইরেজার এসব আছে, কালার পেন্সিল, একটা চকলেট এবং তার সঙ্গে কেক দেওয়া হচ্ছে। এ তো নতুন বছরের আনন্দ।
লাইনে গিয়ে দাঁড়ান, লাইন।